গুড মর্নিং বন্ধুরা। আর বলো না, আজকে আমার খুব মন খারাপ। কেন জানো তো? কারণ আমি কালকে রাতে একজনকে ফোন করেছিলাম, সে এখনই আস এলো বলে আর কি। এখন আটটা বাজছে। তিল তিল করে গড়ে তোলা আমার শরীরের অংশ সেটা নিয়ে চলে যাবে, ওই জন্য আমার মনটা খুবই খারাপ। আর এদিকে দেখো চেয়ারে কত কাঁচা পেঁজা পড়ে আছে, গোছ গাছ করা হয়নি, কিছুই হয়নি। তো এটাকে ঢাকা দিতে হবে তো কোনো রকমে। ভাইটি আসবে, এসে দেখলে কি বলবে বলো তো? ওই দেখো ঢাকা দিয়ে দিচ্ছি, পাহাড়টির মতন কত সুন্দর লাগছে বলো তো। এটা দেখতে কিন্তু ভালো লাগছে বলো, আর কিছু মনে করবে না। আর বিছানাটাও পরিষ্কার করে দিয়েছি, দেখতে পাচ্ছ? তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে আমার কেন মন খারাপ। খুব খারাপ লাগছে, অনেক কষ্ট তৈরি করা। তার এই যে দেখো ছোট্ট ভাইটি চলে এসছে, হাসছে দেখো, সে তো নিয়ে যাবে তার জন্য হাসছে। এ দেখো কী সব বের করেছে দেখে তো, সুচ বের করেছে, তারপরে কি রাবার বের করেছে, আবার আরও কি বের করছে। কি ভয় লাগছে আমার, কি করবে কি জানি বুঝতে পারছি না। দেখেছ? আর এটা দেখতে পাচ্ছ, সে একটা মনে হচ্ছে একটা কাঠ, গাছের কাঠ, তো তার সেই কাঠে শিরা উপশিরাগুলো সব দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এরকম কারুর আছে বলো তো? কত পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখা যাচ্ছে। আর সে ভাইটিরও নিতে সুবিধা হবে, আর খুঁজতে হবে না। এত কষ্ট করে আমার তৈরি করা জিনিসটি তাড়াতাড়ি করে এক সেকেন্ডের মধ্যে নিয়ে চলে যাবে। কতটা খারাপ লাগছে বলো তো তোমরা? দেখো একটা গার্ডারটা আবার বেঁধে দিয়েছে টাইট করে, হাতটা লাগছে। আমার কষ্টটাও বুঝতে পারছে না ভাইটি, দেখতে পেয়েছো? তবে একটা খুব ভালো ভাই, খুবই ভালো। আর গল্প করতে করতে সুচটি এমনভাবে ঢুকালো বুঝতেই পারলাম না। ভেবেছিলাম অনেক ব্যথা করবে, কিন্তু না, কোনো ব্যথাই করেনি। যাই হোক, ভাইকে যখন ডেকেছি সে তো নিয়ে যাবেই, আর কি করব, করার তো কিছু নেই। এখন আমাকে আবার সেই রক্তটি তৈরি করতে হবে ভালো মন্দ খেয়ে, তাই না? দেখো কতটা রক্ত নিয়ে নিয়েছে। খারাপ লাগবে না বলো তো? তোমাদেরও খারাপ লাগবে এরকম যদি রক্ত নিয়ে যায়, তাই না? কিন্তু কি করব, করার কিছু নেই, দিতেও হবে। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। Okay, tata, bye bye.